মাত্র আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ছাড়। রাজকীয় মডেলের কর্নার সোফা, রাজকীয় মডেলের কর্নার সোফা। এটা ভাই একটা জিনিস খেয়াল করেন, এই সেগুন কাঠের পায়াগুলো দেখেন ভাই কতটা সুন্দর, মিনাগুলো দেখতেছেন কতটা সুন্দর। একটু ভাই আমাদের দেখাবেন, কত মোটা দেখেন ভাই, কত মোটা দেখছেন, কত মোটা, এবং দেখেন কি শাড়ি কাঠ। এখানে সারগুলো দেখেন ভাই, একটু খেয়াল করেন, এবং মিনাটা দেখেন কত বড়, এবং হাতারা দেখেন এখানে কিন্তু কোনো ফাঁকা নাই ভাই, সম্পূর্ণ নিরেট, হ্যাঁ সম্পূর্ণ পুরো।
কোনো ফাঁকা নেই, সম্পূর্ণ পুর।
সবগুলোর মধ্যে স্টোন দিয়ে খুব সুন্দর ডিজাইন করা আছে। কেউ যদি চান বালিশটা খুলে নিয়ে বলবেন সেটা বুঝতে পারবেন। হচ্ছে ভাই আমাদের সেগুনের গাড়ি কর্নার সোফা। সোফা হচ্ছে আমার ভাই এরকম আরো তিনটা শোরুম আছে ভাই, সবগুলো মিলে হচ্ছে আরো ষাট সেট পুরো সোফা পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal Vlogs পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি আসাদ ফার্নিচার। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফার্নিচার পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমাদের সঙ্গে শেয়ার করবে হচ্ছে আসাদ ভাই, কেমন আছেন?
জি ভালো আছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বলছি আসাদ ফার্নিচার পক্ষ থেকে আমি আসাদুল ইসলাম, জানাচ্ছি সবাইকে শীতের অগ্রিম শুভেচ্ছা। আমাদের এখানে অরিজিনাল সেগুন কাঠের কিছু অনেকগুলো কর্নার সোফা, অরিজিনাল সেগুন কাঠের কিছু কর্নার সোফা। এটা হচ্ছে আমাদের সেগুন কাঠের কর্নার সোফা, গাড়ি গাড়ি ছাড়া। যারা হচ্ছে যে বলেন যে ভাই আমাদের ডিজাইন পছন্দ দরকার নাই, আমাদের একটু সিম্পলের মধ্যে চাচ্ছি, তাদের হচ্ছে যে পাঁচ সিটের এখানে কর্নার সোফা। অনেকেই ভাই বলতেছেন যে ভাই আমাদের হচ্ছে সেগুন কাঠের সোফা দরকার, কিন্তু হচ্ছে যে উপরে যে গাড়ি থাকে ওটা গাড়ি ছাড়া সিম্পল সুন্দরের মধ্যে চাচ্ছেন সোফা চাচ্ছেন, তাদের হচ্ছে এখানে আমাদের সুন্দর আকর্ষণীয় হচ্ছে এখানে এই সুন্দর কর্নার সোফাটি। আপনারা যারা হচ্ছে যে আমাদের বলবেন যে ভাই এই কাপড়টা আমাদের পছন্দ না, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আমাদের এখানে আরো অনেক ভাই একশোর উপরে কাপড় আছে, যারা হচ্ছে কাপড় চয়েস করেছে এখানে সোফা নিতে পারবেন মাত্র পাঁচ দিনের অপেক্ষা করে।
আপনাদের কাছে কতগুলো ডিজাইনের সোফা আছে?
ভাই সোফার ডিজাইন আছে একদম মিনিমাম ধরলো ভাই পঞ্চাশটার উপরে ভাই, এবং হচ্ছে রেডি করা থাকে, ইনস্ট্যান্ট থাকবে হচ্ছে আমাদের কাছে সবসময় বাইশ সেট সোফা থাকে সবসময়, বাইশ সেট কর্নার সোফা, শুধু বাইশ সেট কর্নার সোফা।
পঞ্চাশটার উপরে বাইশ সেট সোফা থাকে। আচ্ছা, এই সোফাটার সঙ্গে কি কি থাকছে একটু বলবেন কি?
এটা হচ্ছে ভাই টু ওয়ান কর্নার প্লাস হচ্ছে ড্রয়ার একটি, আর আবার একটি টু।
আচ্ছা, এই সেটটার দাম কেমন?
এটা হচ্ছে ভাই মাত্র আটত্রিশ হাজার টাকা, জি পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ছাড়।
আটত্রিশ হাজার টাকা। আর আমাদের ব্লগ দেখে আসলে তিন হাজার টাকা ছাড় দিচ্ছেন।
জি
আচ্ছা, পাশে আরেকটা সেট দেখছি, এটা কি ডিজাইন?
এটা হচ্ছে ভাই আমাদের সবচেয়ে সুন্দর রাজকীয় মডেলের কর্নার সোফা, রাজকীয় মডেলের কর্নার সোফা। এটা ভাই একটা জিনিস খেয়াল করেন, এই সেগুন কাঠের পায়াগুলো দেখেন ভাই কতটা সুন্দর, মিনাগুলো দেখতেছেন কতটা সুন্দর। একটু ভাই আমাদের দেখাবেন, নিচের পায়াগুলো দেখতেছেন, দেখা যায়, দেখেন কত মোটা, দেখেন ভাই কত মোটা দেখছেন, কত মোটা, এবং দেখেন কি শাড়ি কাঠ।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে,
এখানে সারগুলো দেখেন ভাই একটু খেয়াল করেন, এবং মিনাটা দেখেন কত বড়, এবং হাতারা দেখেন এখানে কিন্তু কোনো ফাঁকা নাই ভাই, সম্পূর্ণ নিরেট, হ্যাঁ সম্পূর্ণ পুরো।
কোনো ফাঁকা নেই, সম্পূর্ণ পুর। বাহ চমৎকার,
এবং হচ্ছে এখানে দেখেন আমাদের এখানে সবগুলোর মধ্যে স্টোন দিয়ে খুব সুন্দর ডিজাইন করা আছে। কেউ যদি চান বালিশটা খুলে নিয়ে বলবেন সেটা বুঝতে পারবেন, বালিশ লাগবে না।
এটা নিতে পারবে।
হ্যাঁ জি, এটা হচ্ছে যে টু প্লাস এখানে হচ্ছে একটা আকর্ষণীয় ড্রয়ার, সাথে পাচ্ছেন হচ্ছে একটা ওয়ান প্লাস আরেকটি টু।
এই সেটের সঙ্গে কি কি থাকছে? ড্রয়ার।
কেউ যদি বলেন আমাকে আরো একটি ওয়ান বাড়া দেবে, সেক্ষেত্রে দেওয়া যাবে।
এই সেটটার দাম কেমন চাচ্ছেন?
এটা আকর্ষণীয় একটা সুন্দর গাছ মিনার এই রাজকীয় কর্নার সোফার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর আমাদের ব্লগ দেখে যারা আসবে তারা তো একটু ছাড় পাচ্ছে,
তিন হাজার টাকা ছাড় পাচ্ছে, মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
জি জি ভাই, অনেক সোফা আছে।
এরপরে তো এই পাশে আরো সোফা দেখছি ভাই,
আসলে ভাই আমাদের জায়গার কারণে আমরা হচ্ছে এখানে আমরা জি জি এটা হচ্ছে ভাই আমাদের সেগুনের গাড়ি কর্নার সোফা, সেগুনের গাড়ি কর্নার সোফা।
আমাদের একটু সংক্ষেপে একটু ধারণা দিয়ে যান ভাই। এই পাশে একটা সেট দেখি,
এটা হচ্ছে যে আপনার গোল্ডেন কালার কাপড় দিয়ে করা। এটা প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি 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 এটা হচ্ছে অন্য একটি কাপড়ে তৈরি করা।
এই পাশে আরেকটা দিচ্ছি, এটাও তো কর্নার সোফা,
এটা হচ্ছে সেগুনের গাড়ি কর্নার সোফা ভাই, গাড়ি কর্নার সোফা।
সেগুন সেগুনের ভারী কর্নার সোফা।
জি,
আচ্ছা, বা চমৎকার। এই সেটটার দাম কেমন চাচ্ছেন?
এটা এটা সেম ভাই আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা ভাই, আপনাদের কাছে কতগুলো মডেলের সোফা পাওয়া যাবে?
সোফা হচ্ছে আমার ভাই এরকম আরো তিনটা শোরুম আছে ভাই। তো এখানে হচ্ছে মিনিমাম আছে বিশ সেটের উপরে, সবগুলো মিলে হচ্ছে আরো ষাট সেট পুরো সোফা পাবেন। কেউ যদি চান বা আমার এখনই লাগবে এখনই দেওয়া যাবে। কেউ যদি বলে ভাই আমাদের হচ্ছে পাঁচ দিনের মধ্যে তৈরি করে দেবেন আমার অন্য একটা কালার কাপড় দিয়ে, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, কোথায় আসতে হবে?
জি জি আপনারা চাইলে ভাই ফোনও অর্ডার করতে পারেন, অথবা আপনারা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে গুলশান বনানী, গুলশান বারিধারা নতুন বাজার জে-ব্লকে।
আর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকে ভিউয়ার্স।
জি, zero one nine double four five double four nine zero one.
Okay viewers, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।